Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কালকে তো ফিরেছি এই বাড়িতে, অনেক দিন ছুটি কাটালাম। এবার তো সংসারের কাজে, আমার নিজের কাজে, সব কাজে ফিরতে হবে। আর সেটা ফিরেওছি, সকাল সকাল উঠেও ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো এখন রান্না বান্নার পালা। সকাল থেকে ব্রেকফাস্ট কিছু করিনি এখনও পর্যন্ত। আমি স্নান করে পুজো দিলাম, তো তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। এখন বাজে দেখতেই পাচ্ছ 10টা 20, তো এখন 10টা 25, সরি 20 না 25, হ্যাঁ 10টা 25 বাজে। আর এখন জয়দীপকে বললাম যে রুটি আনতে, তো আমি ওখান থেকে না গুড় নিয়ে এসেছিলাম, তো এই গুড় দিয়ে রুটি খাওয়া হবে সকালের ব্রেকফাস্ট। এই যে বেল বাজিয়েছে, চলো রুটিটা নিয়ে নিই। এই দেখো, তোমরা ব্লগে দেখতেই পাবে যে এই গুড়টা আমি কিনতে গিয়েছিলাম। তো এই গুড় নিয়েছে 300 টাকা করে বলছিল, তারপরে একটু বেশি নিয়েছি তাই 250 টাকা করে পড়েছে। জানি না, আমি এখনও খাইনি, বাবা টেস্ট করেছিল। তো এখন এই গুড়টা দিয়েই রুটি খাওয়া হবে, বেশ ভালো লাগে গরম গরম রুটি এই গুড় দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো চলো খেয়ে নিই। পুরো চায়ের মতন লাগছে না, র চা যেমন তেমনি লাগছে। আজকে সোমবার, তো আজকের যে মেনু হয়েছে বেগুন ভাজা আর ডিম আলু দিয়ে ঝোল করেছি। নতুন আলু দিয়ে ডিমের ঝোলটা বেশ ভালো লাগে খেতে। আর এই রান্না বান্না করে আমি বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে রিয়ার ঠিকানায়। বেশ কয়েকদিন যাওয়া হয়নি, তার জন্য মনটা খুবই কাঁদছে। আর এখন আমি অটো ধরবার জন্য কসবাতে দাঁড়িয়ে রয়েছি। আজকে জানো তো কসবা থেকে কোনো অটোই পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ দাঁড়ানোর পর অটো পেয়েছি আমি। এখন যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, গড়িয়াহাট থেকে আবার একটা বাস করতে হবে। তোমরা তো আমার রুটিন জানোই কিভাবে আমি যাই রিয়ার ঠিকানায়। এই যে বাসও পেয়ে গেছি, বাস তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি গড়িয়াহাটে। বাস থেকে নেমে আবার হাঁটি হাঁটি করে তারপর গেলাম হচ্ছে রিয়ার ঠিকানায়। এখন বাজে দুপুর 3টে, আর এখন 3টের সময় আমি লাঞ্চ করতে বসেছি দুপুরের। তোমরা তো দেখেইছো যে আমি কি রান্না করেছি আজকে। ডিমের ঝোল করেছি আর বেগুন ভাজা করেছি। তো বেগুন ভাজাটা আমি রেখে দিয়েছি, ওটা খাইনি। তো ডিমের ঝোল আর এই ভাত নিয়ে বসেছি। তো কিছু কাজ ছিল, কাজ করছিলাম, আর এখন এটা খাবো। খিদেও পাচ্ছে, মানে কাজ করতে করতে ভাতটা আর বসাতে পারিনি। ওই বাড়ি থেকে তো ভাত আমি আনিনি আজকে, শুধু তরকারিটা নিয়ে এসেছি তাই জন্য।
ভালো হয়েছে। Riarthikana থেকে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে চলে এসেছি বাবার বাড়িতে। আর একে নিয়ে একটু মাস্তি করছি আমি। এরপর আমরা মা মেয়ে মিলে বেরোবো হচ্ছে একটু বাজারে। কালকে হচ্ছে মকর সংক্রান্তি, তাই জন্য বাজার করতে বেরোবো।
তুই আমাকে পাঠা, তুই কি কি কিনেছিস, আমি তোকে পাঠাবো কতটা কি খরচ হয়েছে তুই পাঠা।
বাজারে যাওয়ার আগে ফুচকা খেয়েছিলাম, তো এখন একটু পেটটা মোটামুটি ভর্তি আছে। আর এখন আমি অনেক কিছু কিনেছি, গুড় ফুড় সব কিনেছি, আরও অনেক বাজার করেছি, কেন সেটা তোমাদের পরেই জানাবো। তো চলো, বাজার করা আমাদের পুরো কমপ্লিট, এখন যাব হচ্ছে বাড়িতে। এখন বাজে প্রায় 11:15, আর এখন জাস্ট বাজার দিয়ে ফিরলাম। বাজারে তো পুরো আগুন লাগার মতন দাম, কালকে হচ্ছে মকর সংক্রান্তি, এর জন্য। তো যাই হোক, বাজার তো করতেই হবে আর জিনিসগুলো কিনতেই হবে, তার জন্য কেনা হলো। আর এখন জয়দীপ গেছে মা আর বোনকে দিয়ে আসতে, কেন কি ওরাও বাজারে গেছিলো আমার সঙ্গে। আর তো চলো, শরীরে আর জোর নেই, কথা বলবার শক্তি নেই। জয়দীপ আসলে ডিনারটা করে তারপরে ঘুমিয়ে পড়বো। এই দুপুরের যে ডিমের ঝোল আছে ওটা দিয়ে রুটি খাবো, এই হচ্ছে কথা। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা আমার ব্লগটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব মজা পাবো আমি। আর যারা আমার ব্লগটা দেখছো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে ব্লগটা, আর লাইক করে দিও ভালো লাগলে। আর অন্য কাউকে দেখাতে চাইলে আমার ব্লগ তাহলে শেয়ার করে দিও। বাই।